হোসে রোজ সকালে এই বারে আসে, এক কাপ কফি খায় আর ঘণ্টাখানেক খবর দেখে। শীতকালে বার্সেলোনায় খুব ঠান্ডা পড়ে, আর এই উপায়ে ও নিজেকে উষ্ণ রাখে। তাহলে এখন আপনার বয়স কত? আচ্ছা, পঞ্চান্ন। আপনার অন্যান্য লোকেদের সাথে সম্পর্ক আছে?
Ten en cuenta que llevo más de dieciséis años en la calle. Yo llevo muchos años en la calle. Tengo una hermana que es alcohólica, otra hermana que es drogadicta, y he estado con ella y no... Me casé, estuve trabajando, me divorcié, estuve en la cárcel. Y un día estaba en mi casa pelando patatas. Vino la prima hermana de mi mujer, vino corriendo. Oye, mira, Chito, que le están pegando a un tío ahí a tu mujer. Y yo voy para arriba y veo que el tío boom, empieza a meterse con mi mujer y con la prima también. Me meto yo y me saco el cuchillo y digo, pues, lo pinché con el pelapatata. Que todo homicidio.
চিন্তা করবেন না, আমি কার্ডে পে করব।
No, déjalo, déjalo.
তাহলে এখন কি করেন আপনি? এখানেই সারাদিন থাকেন?
Estamos hablandito, aire.
এটা কি বয়ে বেড়াচ্ছেন? তাহলে লোকেরা যা দেয় তা সংগ্রহ করেন আর সেটা জমাতে পারেন, আর তারপর অ্যাকাউন্টে রেখে দেন। খুব ভালো।
La gente me viene, mucha gente me pide.
মনে হয় আমাদের এখানে দশ ঘন্টা থাকতে হবে। আজকাল রাস্তায় থাকা প্রায় সব মানুষের কাছেই মোবাইল ফোন আছে। বারবার খাবার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ যেন একটা ফোন রাখা। আর ডেটার জন্য কি করেন? আপনার তো মোবাইলে ডেটাও আছে নাকি?
Bueno, yo pago diez euros.
মাসে দশ।
Yo lo veo todos los días en el Hospital del Mar cuando me levanto. Me gusta mucho el agua.
আর বৃষ্টি হলে কি করেন? ধরুন যদি বৃষ্টি নামে তখন আপনি ভেজেন?
Me mojo.
হোসে আমাকে বলল যে ও দিনে সাধারণত সাত থেকে নয় ইউরো রোজগার করে, কিন্তু দেড় ঘন্টা ধরে আমরা সাহায্য চাইছিলাম। আর অদ্ভুত ব্যাপার, ও পেল একটা পাঁচ ইউরো নোট, দুটো দুই ইউরোর কয়েন আর একটা এক ইউরোর কয়েন। ওরা কী দিল?
Pasta y...
এখানকার পেস্ট্রি আর কফি, তাই তো?
Sí.
হোসে সারা সকাল একই জায়গায় বসে সাহায্য চায়। ওর বোতলের উপর বসে মুচকি মুচকি হাসে। অনেকেই ইতিমধ্যে ওকে জানে আর একটা কয়েন বা খাবার দেয়। ক্রোকেট।
Y lo organiza y igual.
আচ্ছা, আর লাঞ্চের সময় হয়েছে। লাঞ্চ করতে হোসে একটা স্যুপ কিচেনে যায়, একটা সরকারি সংস্থা যা অভাবী মানুষদের বিনামূল্যে খাবার খাইয়ে থাকে। হোসে সিঁড়ি বেয়ে উঠতে পারে না বলে ওরা ওর খাবার নিচে নিয়ে আসে। আজ যেহেতু আমরা আছি, আমরাই ওটা নিতে ওপরে গেলাম আর আপনাদের দেখাবো স্যুপ কিচেনের ভিতরটা কেমন দেখতে হয়। এটা দেখতে হুবহু স্কুল ক্যাফেটেরিয়ার মতোই।
আজ কেউ দেখল বলে মনে হয়?
Observan todos los días. Mucho. Yo vengo de una familia muy grande. Yo te digo los, los hermanos que tuvo mi madre y te asustas. veintisiete. De la isla tendré unos ciento treinta y pico primos hermanos. Soy la oveja negra. Yo tengo uno por eso, con otra mujer. No tengo relación con él, no me lo dijo la madre que había tenido un niño. O sea que toda tu familia sabe que el hijo es mío y tú no me dices nada a mí. Eso explícamelo porque yo no... Te dice, hermano, es buena gente. Un diez por ciento solo somos los que no bebemos nada o los que no tomamos nada.
নব্বই শতাংশ মাদকাসক্ত বা মদ্যপ। আর বন্দি থাকাকালীন আপনার সবচেয়ে কঠিন অভিজ্ঞতা কি হয়েছিল? বলার মতো কিছু আছে কি? থাকলে কিছু আমাদের বলুন।
No, a uno le abrí la cabeza, me tuvieron que hacer treinta puntos, pero bueno. Me enteré por casualidad que había estado con un niño de menos de siete años, habiéndome mentido él, y lo cogí.
বিকেল পাঁচটা নাগাদ হোসে অ্যারলস ফাউন্ডেশনে যায়, বার্সেলোনার গৃহহীন মানুষদের সাহায্যের জন্য নিবেদিত একটি বেসরকারি প্রতিষ্ঠান। সেখানেও স্নান করতে পারে, চুল কাটাতে পারে আর সব ধরনের সাহায্য পায়। আমরা প্রতিষ্ঠানের ভেতরে যেতে চেয়েছিলাম, কিন্তু গোপনীয়তা রক্ষার কারণে ওরা আমাদের কিছু রেকর্ড করতে দেয়নি, তাই দুঃখিত, আপনাদের এটা দেখাতে পারবো না। আরে কি খবর, কেমন হলো?
Siempre la ducha siempre Calentita.
গরম ছিল? আপনার দাঁতগুলোর এই অবস্থা কি করে হলো?
Me tiré por un barranco para abajo, me tiré por un puente para abajo, que hay más de veintidós metros de altura con el trailer. Abajo, dejando solo, y arriba, no tengo ninguno.
আপনার কিছু ভাঙেনি?
Cabeza, rotura craneoencefálica, la cicatriz esta que tengo en la cara, a lo largo. Luego tengo brazos, tengo hierros de aquí a aquí, de aquí a aquí. Como mínimo te vas a quedar parapléjico, ¿eh? Procuraremos que no te quedes tetrapléjico.
আর আপনার মনে হয় মানুষ বদলায়?
Sí, la gente sí, si la, le ofreces algo bueno sí que puede cambiar. De la basura nunca cojo nada, nunca he tenido que coger.
¿Cuánto hace que no duermes en una cama?
Muchos días.
এক মাসের ওপরে
Sí, sí, ni más de dos.
বিছানায় ঘুমানো কঠিন ব্যাপার, বাপ রে।
Sí. Estoy tanto tiempo en la calle que no.
তাহলে ওরা যদি আপনাকে এখন বিছানায় ঘুমোতে দেয়, আপনি যাবেন না?
No.
এরপর হোসে আমাদের বলল যে ওর একটা স্টোরেজ ইউনিট ছিল। আপনি যদি দীর্ঘদিন রাস্তায় কাটান তাহলে দিনের বেলায় জিনিসপত্র রেখে হালকা হয়ে ঘোরার জন্য এমন একটা থাকা স্বাভাবিক। এখানে ও ওর মাদুর, স্লিপিং ব্যাগ আর সারাদিনের ব্যবহারের সামগ্রী রাখে। বাহ, একটা এলিভেটরও আছে। আমাকে বলতেই হবে যে আমি একটু ভয়, ঠান্ডা আর উত্তেজনা অনুভব করতে শুরু করেছি, ক্যামেরা নিয়ে রাতে রেকর্ডিং চলছে বলে। আর এ নিয়ে বেশি কিছু করার নেই, তবে ভিডিওগুলো ভালো লাগলে আরও পেতে চাইলে আমাকে সমর্থন করে আরও কন্টেন্ট বানাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অন্ধকার হতে শুরু করেছিল, তাই আমরা একটা সুপারমার্কেটে ঢুকলাম রাতের খাবার কিনতে। হোসে বরাবর এখানেই আসে, এটা এলাকার সবচেয়ে সস্তা বলে। বেড়েছে নাকি?
Solo trescientos.
আমরা দুটোই পাবো, এটা আরও ভালো, তাই না?
Y compro, por ejemplo, a nueve euros el kilo.
চিংড়িগুলো
Y compro cuatro euros, tres euros. La gente veo que me mira como diciendo, con envidia. Handel Brown.
আপনি কি নেবেন?
El jamón me gusta bastante. Jamón y queso. Y cojo uno de queso y uno de jamón. Ya me dicen, es de mujer. Digo, bueno, igual. <laughs> Huele bien, ¿no? Pues ya está.
সুরিমি আর ক্রোকেটগুলো দারুণ।
Y croquetas de miedo.
Salud, amigo.
Toma, mitad, mitad.
আমি একটা খাবো, এগুলো ভালো। আচ্ছা, আমরা এখানে ডিনার করছি। ও একটু আধটু ওর গল্প বলছে, ওর জীবন সম্পর্কে আরও কিছু, যাতে ওকে ভালোভাবে জানতে পারি। ওর সাথে কথা বলার সময় মাঝে মাঝে আমি আরও মনোযোগ দিতে চাই, তবে মনে হচ্ছে যেন আমাকে লুট করা হতে পারে, তাই সেই নিরাপত্তাহীনতা লক্ষ্য করছি আমি। রাস্তায় জীবনযাপনকে আপনি এক কথায় কিভাবে ব্যাখ্যা করবেন?
Agotado.
ক্লান্তিকর। লোকে যা ভাবে তার চেয়েও কঠিন বলে মনে হয়।
Sí. La vida es para vivirla como viene y tienes tu destino, lo vives y ya está, ¿no? Creo que cada uno tenemos un destino escrito y lo vamos haciendo y si tiene que venir esto, te va a venir y te viene y yo no cambiaría nada. Yo creo que si me pasara otra vez lo volvería a hacer, o sea que
আর কতগুলো মৃত্যু দেখেছেন আপনি ওখানে? দশটারও বেশি সামনে থেকে দেখেছেন আপনি?
casi siempre en el patio.
আর একজন আরেকজনকে খুন করার পর কি হয়েছিল? প্রত্যেকেরই কি বিচার হয়েছিল? ওরা আপনার শাস্তি বাড়ায়ও নি?
Allí nadie sabe nada, nadie ve nada. Por dinero, por esto, por otro. Iban a por ahí, se lo quitaban del mes, pero así de, de claro. Allí trabajaban de arriba abajo y fuera ya.
ওখানে মৃত্যুর সম্ভাবনা কি বেশি ছিল?
Altas no, muy altas. El funcionario cuando llegaba algún algún de esos, me venía el cabrón y me lo decía. Yo si veo una pelea aquí en medio que le están pegando a mujer por una mujer, me meto.
আপনি কি মনে করেন এড়িয়ে যেতে পারবেন না এখনো? তাহলে আপনি মনে করেন এটা অনেক বেশি মানসিক হতে পারে?
Hay cosas que son mentales, que no son...
হোসের কাছে কারাগারের জীবন কেমন হয় শোনার পর আমাদের ঘুমানোর জন্য কার্ডবোর্ড খোঁজার সময় হয়ে গেল। এখানে আরও আছে। এটা কি খোলে? চিন্তা হচ্ছিল যে এখানেই থেকে যাব কিনা। আচ্ছা, ওগুলো নেওয়া হলে যেখানে ঘুমানোর ব্যবস্থা হবে এবার সেখানে যাওয়ার পালা।
¿Podéis dormir vosotros? Toma, ponte una parte y otra parte.
রেখে দিন, রেখে দিন।
Las cosas que tengas de valor siempre en un sitio que las tengas a mano y te enteres si está, te quedas dormido. Los zapatos siempre controlados también, porque había unos antes que lo primero que hacían era quitarte los zapatos. Por si intentaba salir detrás corriendo detrás de ellos, pues aquí me quedo y me quedo, ya ves tú. Le pego dos soplillos dentro, me tiro cuatro cuescos y ahora me quedo fritico.
Yo creo que cada uno tiene lo que busca y lo que le viene, no que sea injusto porque tú vas a tener culpa de lo que a mí me pase o por qué echarle la culpa a los demás.
যারা এটা দেখছেন তারা যাতে আপনার প্রতি আরও বেশি সহানুভূতিশীল হন সেজন্য কি বলবেন?
Que no solo a mí me puede pasar esto, que a cualquier persona está expuesta a que le pase esto. Es en un golpe de mala suerte, te viene otro y te ves en la calle, por mucho que tengas.
আপনি তো এটা কল্পনাও করেননি।
Nadie se imagina que se pueda quedar en la calle. Nadie nace en la calle. Yo mira con mi trabajo, mi mujer y todo, y mira, de un día para otro, un día, otro día, otro día, otro año, otro año, otro año.
আর রাতে ঘটেছে এমন কোনো অভিজ্ঞতা আছে আপনার কাছে যেটা সবচেয়ে জঘন্য?
Me quisieron violar, entre cuatro.
Un chaval como nosotros, ¿qué nos dirías?
Que hicierais bien, que hicierais bien, y miraseis bien a la gente y, y estuvierais bien con vosotros mismos. Primero, encontrarse a vosotros mismos, estar bien con vosotros mismos, porque si no, no podréis estar nunca bien. Primero tienes que estar bien contigo mismo. Luego ya te viene todo, te viene todo solo.
আপনি ঈশ্বর বিশ্বাস করেন?
Sí.
¿Nunca has dejado de creer?
Siempre he estado acordándome de él, lo maldigo mucho. Yo entré y nada, y me metieron, me pedían veintiún años, de primero veintiuno, después veinte años, dieciocho, después diecisiete. Y yo me fui con diecisiete años para la cárcel Modelo. Cocina, habitación y patio, cocina, habitación y patio, cocina, habitación y patio. Y por lo menos ves el sol, ves las estrellas, ves la luna ahora, ves las nubes corriendo, ves este que ha puesto las lucecitas ahí.
সবচেয়ে বেশি কি মিস করেছিলেন যখন জেলে ছিলেন?
La libertad.
স্বাধীনতা, এমন মৌলিক কিছু যা আমি কখনো ভাববই না।
Huevo frito.
ডিম ভাজা। আপনি নিজেকে সুখী মানুষ বলে মনে করেন?
Sí, la gente me lo dice, es el más sonriente que hay. <laughs> Me conformo, yo me conformo, de verdad.
খুশিই দেখাচ্ছে।
Yo, como vivo la vida, no, yo abrir cada día los ojos, cuando me despierto, yo me acuesto ahora, yo despertar mañana, eso ya me hace feliz.
আচ্ছা, আমরা সারাদিন হোসের সাথেই আছি, প্রায় চোদ্দ ঘন্টা হলো। আমার মনে হয় সবচেয়ে কঠিন অংশ মিস করছি এই রাত কাটানোটা। আচ্ছা, তাহলে বিছানাটা পেতে ফেলি। আমরা শোবো দুটো কার্ডবোর্ড আর মাদুর বিছিয়ে। এটা আমাদের বিছানা। যদিও সাধারণত কমলাটা ওপরে থাকে, আমি কালোটাই রাখবো বলে ঠিক করেছি, কম নজরে পড়বে। মূল্যবান জিনিসগুলো ব্যাগের নিচে রাখতে চেষ্টা করছি যাতে কেউ নিতে না পারে, আর তারপর ব্যাকপ্যাকটা আমার মাথার সামনে রাখবো, তাই কেউ যদি চুরি করে তার কোনো লাভই হবে না। আর সত্যি বলতে রাতটা কাটবে মনে হচ্ছে নিরাপত্তাহীনতা আর ভয়ে। আচ্ছা, আমি পরিস্থিতিটা বুঝিয়ে বলছি। দুটো পুলিশের গাড়ি এসেছিল, ওরা বেরিয়ে এসে আমাদের তল্লাশি করে, ঠিক আছে? ওরা আমাদের আইডি চেয়েছিল আর জিজ্ঞেস করেছিল আমরা এখানে কি করছি, কারণ আমরা চুরি করছি ভেবে কেউ ফোন করেছিল।
A mí me ven y me conocen, <laughs> pero a vosotros no.
<laughs> এখন রাত একটা তিরিশ বাজে, খুব একটা নিরাপদ লাগছে না। ও তো ঘুমোচ্ছে। প্রতি পনেরো মিনিট অন্তর দুঃস্বপ্ন দেখছি যে আমার সব চুরি হয়ে গেছে। এখন ভোর তিনটে কুড়ি বাজে। শব্দটা মারাত্মক, মানে জোরে একটা গাড়ি গেলে বা কেউ এখান দিয়ে হেঁটে গেলে প্রতিবারই ঘুম ভেঙে যায়। তখনই বুঝতে পারলাম যে রাস্তায় ঘুমানোর সবচেয়ে কঠিন দিক বিছানা না থাকার অস্বস্তি নয়, বরং এই অবস্থায় কী ঘটতে পারে তা নিয়ে ভয়। আমি বড়জোর দশ মিনিট একটানা ঘুমোতে পারি। পুলিশ সতর্ক করেছিল যে এটা বিপজ্জনক এলাকা, আর ক্যামেরা ও সরঞ্জামগুলো নিয়ে মোটেই আরাম করতে পারছিলাম না। আমরা জীবিত, জমে যাচ্ছি, সত্যি খুব ঠান্ডা।
Como está lloviendo, temperaturas van sobre encima de cero. Venga, que nos espera el chino. No tenía móvil, pues aquí era mi reloj y... Bueno, es el reloj de todos los callejeros.
আর আমাদের রাস্তায় থাকতে দেওয়ার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ।